এক অভাগী আপু পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুট লিখে গেছেন। চিরকুটে লেখা ছিল, আমার স্বামীর মতো ছেলে প্রতিটা ঘরে জন্ম হোক, তবে এরকম স্বামী আর যেন কোনো মেয়ের না হোক। একটা মেয়ে কতটা আফসোস নিয়ে, কতটা অভিযোগ নিয়ে এই কথাগুলো বলতে পারে তা ভাবনাহীন। আমি মা ভক্ত পুরুষদেরকে খুবই ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। মাকে ভালোবাসবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মা ভক্তগিরি করতে যেয়ে নিজের স্ত্রীর সাথে যে দিনের পর দিন অন্যায় করছেন, এটাকে অস্বাভাবিক নয়। যে পুরুষ মায়ের কথায় স্ত্রীকে ত্যাগ করতে পারে, স্ত্রীকে অত্যাচার করতে পারে, আমি মনে করি সে আর যাই হোক সে কোনো পুরুষ হতে পারে না, সে আস্ত একটা কাপুরুষ। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, তবে সারা জীবন আপনার মা আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে না। যেমনটা এখন আপনি আপনার নিজের ঘরেই দেখতে পাচ্ছেন, আপনার বাবার পাশে চিরসঙ্গী হিসেবে কিন্তু আপনার মাই থাকতেছে। আপনার মায়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, আর আপনার স্ত্রী তার সাথে তো আপনার আত্মার সম্পর্ক। একটা মেয়ে তার পরিবারের সবাইকে ছেড়ে আসে শুধুমাত্র আপনার সংসার গুছাতে, আপনার সংসারের কাজ করতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সেবা করতে, আপনাকে বাবা ডাক শোনাতে, আপনাকে সন্তানের সুখ এনে দিতে, নিজের জীবন বিপন্ন করে, নিজের সৌন্দর্য নষ্ট করে। একবারও কি ভেবে দেখেছেন আপনার স্ত্রী আপনার জন্য কি কি ত্যাগ করে এসেছে? কখনো আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন উনি ক্লান্ত কিনা, ওনার কিছু লাগবে কিনা, ওনার কিছু পছন্দ কিনা, ওনার কোনটাতে খারাপ লাগতেছে, ওনার কোনটাতে ভালো লাগছে? কিছু পুরুষ তো আছে ভালোবেসে মাকে কিছু দিতে পারে, কিন্তু স্ত্রীকে দিতে পারে না। মা অসুস্থ হলে তাকে সেবা করতে পারে, তবে স্ত্রী অসুস্থ হলে স্ত্রীর সেবা করতে পারে না। মায়ের হাত খরচের টাকা দিতে পারে, তবে স্ত্রীর হাত খরচের টাকা দিতে পারে না। মাকে সব দিতে পারেন, আর স্ত্রীর বেলায় সবকিছু শূন্য হয়ে যায়। স্ত্রীকে মাসে একবার কোথাও ঘুরতে নিয়ে গেছেন, সপ্তাহে একবার রেস্টুরেন্টে খেতে নিয়ে গেছেন, স্ত্রীকে দামি একটা শাড়ি কিনে দিয়েছেন, কি ব্যাপার এগুলো কখনো দেননি, তাই তো? এটাই স্বাভাবিক। কিন্তু আপনার স্ত্রী এ সকল জিনিসগুলো যখন মুখ ফুটে আপনার কাছে চাইবে, তখনই যত বাহানা, তখনই স্ত্রীর বেলায় শুধু হিসাব কষেন, তখনই বলবেন বাইরে তো ঘুরতে যাব, মায়ের কাছে একটু অনুমতি নিয়ে আসি। আর যদি মা একবার অনুমতি না দেয় তাহলে আর স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না। যে মেয়েটা আপনার পরিবার সংসার সামলাতে হিমশিম খায়, যে মেয়েটা পিরিয়ডের প্রচুর ব্যথাতেও আপনাদের সামনে নানান রকম খাবার এনে হাজির করে, সেই মেয়েটাকে কি কখনো জিজ্ঞেস করেছেন আজকে তোমার শরীরটা কেমন, তোমার কেমন লাগছে, তুমি কি ক্লান্ত কিনা, তুমি একটু রেস্ট করতে চাও কিনা, তোমার খারাপ লাগছে কিনা? না, একদমই জিজ্ঞেস করেননি। আর এটা জিজ্ঞেস করার কথাও না, কারণ আপনি পুরুষ। আপনি যদি স্ত্রীকে এখন টেক কেয়ার করেন তাহলে আপনার বাসার লোক কি বলবে? কখনো কি একসাথে বসে গল্প করেছেন? একই ঘরে একই বিছানায় থেকেও চাহিদা ছাড়া কি কখনো জড়িয়ে ধরেছেন? জানি এসব আর হয়ে ওঠে না। কখনো কি স্ত্রীকে বলেছেন শাড়ি পরো, ঘুরতে যাবো, খোপা করো, তোমাকে কি বেলি ফুল এনে দেবো? এতটা বছর তো সংসার করেছেন, কখনো রাতে বাইরে থেকে ফেরার পর নিজের স্ত্রীর পছন্দের যে ফুল সেটা কি এনে দিয়েছেন? বড় বড় গিফটের কথা তো বাদই দিলাম। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কি কখনো করেছেন? আর এগুলো করার সময় আপনাদের কোনো সময় মনে থাকে না। অনেক স্বামী আছে নিজের স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে আঘাত করে, কেন জানেন? সেটা হচ্ছে তার মায়ের ভয়ে। কোনো কিছু করতে গেলেই মা পছন্দ করবেন না, মা মেনে নেবেন না, এটার জন্য। তাই তো একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যেমন আপনার মায়ের ছেলে, ঠিক তেমনই কারো স্বামী আবার কারো সন্তানের বাবা। পুরুষ তো সে যে সবার দায়িত্বটা বুঝে, কিন্তু অধিকাংশ পুরুষ তাদের স্ত্রীকে স্ত্রী বলে মনেই করে না। তার যে একটা চাওয়া পাওয়া থাকে সেটার দিকে কোনো খেয়াল রাখে না। আপনার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবেন, মাকে মায়ের ভালোবাসা দিবেন, এক পাক্ষিক কখনোই কিছু করবেন না। নিজের মায়ের কথা শুনে কখনোই স্ত্রীকে জাজ করতে যাবেন না। আগে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বুঝতে শিখুন। এক অভাগী আপুর কথা ছিল, আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না, কখনোই না। বিয়ের আগে আমি এত শান্তিতে ঘুমাতাম, কিন্তু এখন আমাকে এত চাপ দেয় সবাই মিলে, রাত দুইটা তিনটা বেজে যায়, অথচ আমার চোখে ঘুম নেই। আমি মানসিক রোগী হয়ে গেছে। আমি আমার স্বামীর সাথে কখনো একটা মনের কথা বলতে বা শেয়ার করতে পারি না। কখনো যদি একটা দুঃখের কথা শেয়ার করি, তখন আমার স্বামী আমাকে হাজারটা বকা দেয়, হাজারটা তর্ক করে বুঝিয়ে দেয় যে আসলে দোষটা আমারই ছিল, যার কারণে আমার এই দুঃখ কষ্ট। শ্বশুর বাড়িতে এই দশ বছর ধরে সংসার করছি, কিন্তু এখনো পর্যন্ত নিজের একটা পছন্দ মতো জিনিস কিনতে পারিনি। আমার রুমটাও আমি ঠিক মতো সাজাতে পারিনি। এই দশটা বছর তার মা যেভাবে চালিয়েছে ঠিক সেভাবেই চলেছি, কোনো কথা বলিনি। তারপরও যদি আমার স্বামী আমার মনের কথাটা বুঝতো তাহলে আমার আর কিছুই লাগতো না। কিন্তু আফসোস কি জানেন, আমার স্বামী আমার দিকটাই বুঝলো না। আর এই দুঃখিনী আপুর কথাগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।